প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে আসছি লাঙ্গলবন্দের উদ্দেশ্যে। এখানে বিভিন্ন স্নান ঘাটগুলো আছে, সেগুলো দেখাবো আপনাদের। এখানে কিন্তু স্নানের সময় দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসে। সেই ঘাটগুলো আমরা দেখাবো। প্রায় অনেকগুলো ঘাট আছে, সবগুলো ঘাটই আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো সবাই আপনারা এই ভিডিওর সাথে থাকবেন। আমরা রওনা দিয়েছি, এখন রাস্তায় আছি। এটা হচ্ছে ফরাজিকান্দা টু মদনপুরের রাস্তা। এটা হচ্ছে বন্দরের সেই স্মৃতিসৌধটা, যেটা জাতীয় স্মৃতিসৌধের আদলে নির্মাণ নির্মাণ করা হয়েছে। এটা ঠিক কুতুববাগ দরবার শরীফের পাশেই, এবং এর পাশেই কিন্তু যে সেই কুতুববাগ দরবার শরীফের মসজিদ এবং যেখানে উরুস হয় সেই মাঠ। তো এই রাস্তা ধরে আমরা চলে যাব নবীগঞ্জ, নবীগঞ্জের দিয়ে আমরা ডান দিকে ঢুকে চলে যাব সোনারগাঁ এবং মোগরাপাড়া যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা। তারপরে ওখান থেকে যাব আমরা লাঙ্গলবন্দে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা লাঙ্গলবন্দের খুব কাছাকাছি চলে আসছি। লাঙ্গলবন্দের রাস্তায় আমরা এইমাত্র প্রবেশ করলাম। আমাদের ওখান থেকে বাইকে আসতে খুব একটা সময় লাগে না, রাস্তা চিকন, তাই আমাদের সাবধানে যেতে হয়। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব লাঙ্গলবন্দ। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে প্রথমে আপনি ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে আছে, সেই হাইওয়েতে এসে মদনপুরের খুব সামনেই লাঙ্গলবন্দ একটা স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড, সেখানে নামবেন। সেখানে নামলে এক মিনিটের হাঁটার পথ। তারপর লাঙ্গলবন্দের যে মেইন জায়গাটা, যেটা সনাতন ধর্ম ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তীর্থস্থান, স্নানের জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এমনকি বিদেশ থেকেও লোক আসে এখানে গোসলের জন্য। তো সেই স্নান ঘাটগুলো আমরা দেখাবো আজকে, সেই উদ্দেশ্যেই বেরিয়েছি। লাঙ্গলবন্দ জায়গাটি নারায়ণগঞ্জের মধ্যে অত্যন্ত ফেমাস একটি জায়গা, কারণ এটা দেশ এবং দেশের বাইরে থেকে এই স্নানের সময় কিন্তু অনেক লোক আসে। ভারত থেকে আসে অনেক লোক এবং নেপাল থেকেও আসে, এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা হিন্দু ধর্মের অনুসারী তারা কিন্তু পুণ্য স্নানের জন্য চলে আসে লাঙ্গলবন্দে। সেজন্য কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে লাঙ্গলবন্দটা খুবই বিখ্যাত এবং পরিচিত একটি জায়গা।
এখন আছি আমরা লাঙ্গলবন্দের আঁকা বাঁকা সরু পথে। এখান দিয়ে বেশ কয়েকটা মোড়, রাস্তাটা খুবই রিক্সি, গাড়ি চালালে খুবই সাবধানে চালাতে হবে, কারণ দুই পাশে হচ্ছে বালুর ব্যবসা, নদীর পাড় যেহেতু, সেজন্য কিন্তু বেশ পিক আপ চলাফেরা করে এখান দিয়ে। এবং আমরা চলে আসছি সেই লাঙ্গলবন্দ প্রেমতলায়।
আমরা চলে আসলাম লাঙ্গলবন্দ প্রেমতলা। একেবারে প্রথম ঘাট থেকে আমরা শেষ ঘাট পর্যন্ত সবগুলো ঘাট দেখাবো। প্রায় পনেরো ষোলোটা ঘাট আছে, সবগুলো ঘাট আমরা দেখাবো।
লাঙ্গলবন্দের প্রেমতলা এটা হচ্ছে প্রথম snan Ghat. আরো বেশ কিছু ঘাট আছে, পনেরো থেকে বিশটা, আমরা সেই ঘাটগুলো আপনাদের দেখাবো।
জায়গাটির নাম হচ্ছে প্রেমতলা। জায়গাটিও খুব সুন্দর, চমৎকার, বসার প্লেস আছে, বেশ বড়সড় স্পেস আছে, কয়েকটা বড় বড় বটগাছ, বটগাছের চারপাশে বসার ব্যবস্থা, সুনিবিড় ছায়া এবং ব্রহ্মপুত্র নদের ঠান্ডা সুশীতল বাতাস। সেজন্য কিন্তু বিকাল হলে এখানে অনেক মানুষ আছে বসার জন্য, গল্প করার জন্য। এবং যে snan Ghat আছে সেটাও এখানে আছে, মন্দিরও আছে, সেগুলো আমরা আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি।
এই ঘাটটি এখন যদিও তালাবদ্ধ, কিন্তু স্নানের সময় ঘাটটিও কিন্তু উন্মুক্ত থাকে।
প্রেমতলা থেকে আমরা আবার সামনের দিকে যাচ্ছি। ওখানে বেশ কয়েকটি ঘাট আছে, সেই ঘাটগুলো দেখানোর উদ্দেশ্যে রাস্তায় আছি। যেহেতু আমি বাইক নিয়ে গেছি তাই আমার যাতায়াতের তেমন সমস্যা হচ্ছে না। যখন আমি ঘাট পাচ্ছি থামাচ্ছি, থামায় আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এক সিরিয়ালে বেশ কয়েকটা ঘাট। এটা হচ্ছে হস্তশিল্পের কাজ। এখানে বেশ কয়েকটা হস্তশিল্প দোকান আছে, অর্থাৎ তারা নির্মাণও করে, তৈরিও করে এবং বিক্রিও করে। তো আমরা সেগুলো দেখতে দেখতে চলে আসলাম আরেকটি ঘাটে। এই হচ্ছে একটি ঘাট, তার পাশেই হচ্ছে আরেকটি ঘাট। এই ঘাটটা একটু আকারে ছোট, তারপরে এটা কিন্তু স্থানীয়রা ব্যবহার করে, সবসময় রানিং থাকে এই ঘাটটা। প্রত্যেকটা ঘাটেরই কিন্তু নাম আছে। আমি ডেসক্রিপশন বক্সে ঘাটগুলোর নাম সহ বিস্তারিত দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলে সব বিস্তারিত পেয়ে যাবেন। এবার যে ঘাটের সামনে আমরা আসলাম, এই ঘাটের সামনে দিয়ে কিন্তু নৌকা তৈরি করে এবং বিক্রি করে, এবং এই ঘাটটি কিন্তু বিশাল বড় সড়ো, কয়েকশো লোক একসাথে এখানে গোসল করতে পারবে। নদীতে যদিও এখন কচুরিপানা ভরপুর, না হলে কিন্তু আরো চমৎকার লাগতো এটা।
এই লাঙ্গলবন্দে যতগুলো স্নান ঘাট আছে এর মধ্যে এটা একটা অন্যতম ঘাট। এই ঘাটটা খুব রানিং, খুব সুন্দর ঘাট। এটা এগুলো কিন্তু যখন স্নানের সময় হয়, দেশ বিদেশ থেকে যখন বিভিন্ন দেশ থেকে লোকেরা আসে, যারা সনাতন ধর্ম অবলম্বী আছে, তখন কিন্তু এগুলো আরো সংরক্ষণ করা হয় এবং খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গোছানো হয়। এবং প্রচুর মানুষ আছে, হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসে দেশ বিদেশ থেকে।
এই ঘাট থেকে আমরা বিদায় নিলাম, চলে আসলাম আরেক ঘাটে। এটা হচ্ছে মুসাপুর ইউনিয়ন পরিষদের খুব কাছাকাছি। এখানে কালী মন্দির আছে, শ্মশান আছে এবং স্নান ঘাটও আছে। একসাথে আমরা সবগুলোই দেখাবো।
এই ঘাটটাও লাঙ্গলবন্দের একটা অন্যতম অন্যতম ঘাট। এখানে আছে শ্রী শ্রী শ্মশান কালী মন্দির এবং পাশে একটি ঘাট আছে যেটা দেশ বিদেশ থেকে যখন লোক আসে তারা কিন্তু আসে। আমরা সেই ঘাটটা আপনাদের দেখাবো। এই হচ্ছে ঘাটটি। এই ঘাটটি একটু ভিআইপি ঘাট। এটা শুধু যখন বিদেশ থেকে যারা আসে এই বিদেশিদের জন্য কিন্তু এটা উন্মুক্ত করা হয়। এবং প্রত্যেকটা মন্দিরের পাশে কিন্তু বড় বড় বট গাছ, নদীর পার ব্রহ্মপুত্র নদ, ঠান্ডা বাতাস এবং সুনিবিড় ছায়া, খুব চমৎকার পরিবেশ।
মুসাপুর ইউনিয়ন পরিষদ পাশে আরেকটি ঘাট নির্মাণ হচ্ছে, এটা হচ্ছে এটা। এই ঘাটটার এই ঘাটের কাজ নির্মাণ কাজ চলতেছে, পায়া উঠানো হয়েছে, হয়তোবা আগামী সিজনের মধ্যে আশা করা যায় এটা রেডি হয়ে যাবে।
লাঙ্গলবন্দের যে বাজার, ঐতিহ্যবাহী বাজার, লাঙ্গলবন্দের বাজারের ভিতরে আমরা যাচ্ছি এখন। এটা রাস্তার দুই পাশে বাজার হয় এবং সপ্তাহে দুই দিন হাটও বসে। তো আমরা সময় সুযোগ হলে আপনাদের হাটটা দেখাবো। আজকে আমরা বাজারে আছি, একটু দেখাবো আপনাদের বাজারটা সংক্ষেপে।
আর সামনে দুটা তিনটা ঘাট আছে, সেগুলো দেখানোর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এটা হচ্ছে লাঙ্গলবন্দ বাজার। বাজারটি খুবই বিখ্যাত ঐতিহ্যবাহী বাজার। নামার সুযোগ ছিল না, আমাদের ইচ্ছা ছিল নামার, হয়তো আরো সময় সুযোগ হলে আমরা পরের বার আপনাদের এই বাজারটা দেখাবো। এখন আমরা বাজারের সামনে আর দুই তিনটা ঘাট আছে, সেগুলো দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি।
কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আজকে আমি লাঙ্গলবন্দ এই snan Ghat থেকে বিদায় নিব। আবার আপনাদের সামনে হাজির হবো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।